সামসেরগঞ্জে একই দিনে দুটি পৃথক স্থান থেকে উদ্ধার হয়েছে একাধিক তাজা বোমা, যা এলাকা জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি করেছে। জঙ্গিপুর পুলিশ জেলার অন্তর্গত সামশেরগঞ্জ থানার পুলিশ রবিবার পূর্ব দেবীদাসপুরের এক আমবাগান এবং হাসুপুর ফিডার ক্যানেল সংলগ্ন অঞ্চল থেকে মোট প্রায় পঁচিশটি তাজা বোমা উদ্ধার করে। খবর পাওয়ার পরেই ঘটনাস্থলে পৌঁছে বোম স্কোয়াড বোমাগুলিকে নিষ্ক্রিয় করে। প্রথমে দেবীদাসপুরের আমবাগানে উদ্ধার হওয়া বোমা নিষ্ক্রিয় করা হয়। এরপর পুলিশ ও বোম স্কোয়াড হাসুপুরে গিয়ে সেখানে উদ্ধার হওয়া বোমাগুলিকেও সফলভাবে নিষ্ক্রিয় করে। জঙ্গিপুর পুলিশ জেলা সম্প্রতি বোমা উদ্ধারের জন্য একটি বিশেষ ফোন নম্বর চালু করেছে। সেই নম্বর চালুর পর থেকেই জেলার বিভিন্ন প্রান্ত থেকে বোমা উদ্ধারের খবর আসছে। মাত্র কয়েকদিনের মধ্যেই সামশেরগঞ্জের বিভিন্ন এলাকা থেকে একাধিক তাজা বোমা উদ্ধার করতে সক্ষম হয়েছে পুলিশ, যা পুলিশের সতর্কতা ও তৎপরতার প্রমাণ দেয়। স্থানীয় বাসিন্দারা এই ঘটনার পর স্বাভাবিকভাবেই আতঙ্কিত হলেও পুলিশ প্রশাসন আশ্বস্ত করেছে যে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে এবং আর কোনো বিপদের সম্ভাবনা নেই। কে বা কারা এই বোমাগুলি রেখেছে তা জানতে পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে। সম্ভাব্য দুষ্কৃতীদের চিহ্নিত করতে আশেপাশের এলাকা ঘিরে তল্লাশি চালানো হচ্ছে এবং স্থানীয় সূত্র থেকেও তথ্য সংগ্রহ করা হচ্ছে। ঘটনার জেরে এলাকায় কড়া নজরদারি বাড়ানো হয়েছে। পুলিশ জানিয়েছে, বোমা উদ্ধারের বিষয়ে যে কেউ তথ্য দিতে চাইলে প্রকাশ্যে নাম প্রকাশ না করেও ফোন নম্বরে যোগাযোগ করতে পারবেন। প্রশাসনের দাবি, জনসচেতনতা এবং পুলিশের তৎপরতার ফলেই এমন ধারাবাহিক সাফল্য মিলেছে। সামশেরগঞ্জের মানুষও চাইছেন দ্রুত দুষ্কৃতীদের চিহ্নিত করে আইনের আওতায় আনা হোক, যাতে এলাকায় স্বাভাবিক শান্তি পুনঃপ্রতিষ্ঠা হয়।